اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। হাজিরানে মজলিস, মুর্শিদ বরহক আল্লামা সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, যেন অন্ততপক্ষে প্রতিদিন 200 বার নবীর উপর দরুদ আর সালাম পাঠ করবে, যদি পারো আরো বেশি বেশি করবে। আর তাহার কাছে যারা বায়াত লাভ করেন তাদেরকে বলেন, দালাইলুল খায়রাত তিলাওয়াত করবেন। এই দালাইলুল খায়রাত হলো দুরূদ শরীফের ওজিফা। কারণ আল্লাহ রব্বুল আলামিন দরুদ শরীফকে তো মকবুল করে দিয়েছেন।
এই লাইট জ্বালাইছে না বলা।
আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে এক গ্রুপ ফেরেশতা মুকররর করে রেখেছেন, যাদের কাজ হলো যদি কোনো মানুষ নবীর উপর দরুদ আর সালাম পাঠ করে, তাহলে ওই দরুদ আর সালাম নবীর খেদমত ওই মানুষের নাম ধরে ধরে পৌঁছাইয়া দেন।
এখন ওয়াজ হইব সব আর তো আছে। আসরের পরে কে আসরের বাদে কে ওয়াজ করবা?
বলি না সুবহানাল্লাহ।
মাগরিব বাদে
আমার এই গুরু ভাইরা ওই হাদিসটা বলেই বলে থাকে, যদি নবী শুনতেন তাহলে ফেরেশতারা কেন নবীর কাছে নিয়ে যায়?
হ্যাঁ।
এটা হলো নবীকে ছোট করে দেখা। আর ভাইরা, অন্য হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে যেটা সহিহ হাদিস, আমার নবী বলতেছেন, আসমাউ সালাতা আহলে মুহাব্বতি ওয়া আরিফুহুম, যাহারা মহব্বত নিয়া, প্রেম প্রীতি ভালোবাসা নিয়া আমি নবীর উপর দুরূদ আর সালাম পাঠ করে, আমি নবী তাদের দুরূদ আর সালাম নিজ কান দিয়া শুনি। বলি না সুবহানাল্লাহ। তারা এই হাদিস বলতে চায় না, শুধু প্রথমটা বলে যে ফেরেশতারা নিয়ে পৌঁছাইয়া দেন, নবী যদি শুনতেন তাহলে ফেরেশতারা কেন পৌঁছাইয়া দিবেন? আরে বাবা, তাহলে নবী কিভাবে শুনেন? এটা রইল প্রমাণ, বর্তমানে বিজ্ঞানে সহজ করে দিয়েছে। আপনার আমার ছেলে ভাই ভাতিজা লন্ডন আমেরিকায় থাকে, ভিডিও কলে কথা বলে, তখন ওই ছেলে আমেরিকায়, কিন্তু ঘরের ভিতরে ভিডিও কলে মোবাইলও দেখা যায়। যদি ভিডিও কলের মাধ্যমে আপনার ছেলেকে এই আপনার ঘরের মধ্যে আপনি দেখতে পারেন, তাহলে আমার আল্লাহ কি পারে না আপনার আমার নবীকে আপনার ঘরে, আপনার আমার ঘরে হাজির করিয়া দিতে? এখন একটা প্রশ্ন জাগি যায়, নবী হাজির নাজির নি হইয়াও মাইর। আরে বাবা, হাজির নাজির লইয়া মাইর করার প্রয়োজন নাই, আমার আল্লাহ চাইলে সবকিছু পারে। আপনি যেখানে থাকুন সেখানে আল্লাহর হাবিবরে, আর আল্লাহর হাবিবরে আল্লাহ হাজির করতে পারে। এই ক্ষমতা আমার নবীরে আমার আল্লাহ দান করছেন। কারণ আল্লাহর নবী ফরমাইন, ইন্নাল্লাহ তাআলা কাদ রাফা দুনিয়া লি কান্নী আনজুরু লাকা ফি হাযা। আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে গোটা পৃথিবীরে তুলিয়া রাখছেন, আর আমি আমার হাতের তালুর মতন গোটা পৃথিবী দেখতেছি। আর আমার নবী বলতেছেন, আসমাউ, আমি শুনতেছি, শুনতে থাকিব, সালাতা আহলে মহব্বতি, যাহারা মহব্বত নিয়া আমি নবীর উপর দুরূদ আর সালাম পাঠ করবে, ওয়া আরিফুহুম, এবং আমি তাদেরকে পরিচয় করতে পারবো। আমার নবী যেখানে থাকুন না কেন, যদি আপনার আমার দুরূদ আর সালাম যদি নিজ কান দিয়া শুনেন, আল্লাহ যদি সেই ক্ষমতা দেয়, তাহলে আপনার এখানে কি সমস্যা হইল? নবী শুনবানি, ফেরেশতা হলে নিয়ে পৌঁছাইয়া দেননি। ও আমার বাবারা, আর এই সমস্ত কইয়া নবীরে ছোট বানাইয়া আমরারে ঈমান হারা করবা না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবরে এই ক্ষমতা দিয়েছেন যে আল্লাহর হাবিব যেখানে থাকুন না কেন আপনার আমার মহব্বতের দুরূদ আর সালাম নিজ কান দিয়া শোনেন এবং আপনার আমারে পরিচয় করতে পারেন। আপনার আমার নবীরে আল্লাহ চাইলে আপনার আমার ঘরও হাজির করতে পারেন। কারণ আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি আল হাওয়ি লিল ফতোয়ার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটা গুণাগুণ বর্ণনা করেছেন। এর মধ্যে একটা গুণ হইল নবীরে আল্লাহ রহমত বন্টন করার ক্ষমতা দিয়েছেন। আল্লাহর নবী পৃথিবীর আনাচে কানাচে গুহায় গুহায় রহমত বন্টন করেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবরে এই ক্ষমতা দিয়েছেন, মুহূর্তের মাধ্যমে যেখানে ইচ্ছা সেখানে হাজির হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে আপনার আমার এখানে মাহফিল করতেছি, এখানের মধ্যে যে প্যান্ডেল সাজানো হয়েছে, এই প্যান্ডেলটা নবীর চক্ষুর আড়ালে নয়, বলি না আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের গোটা প্যান্ডেল, গোটা অত্র এলাকা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন আমরা কে কোন অবস্থায় বসে আছি, কার শরীরে কি ধরনের কাপড় রয়েছে, কার চেহারা কেমন, সব কিছু আল্লাহ হাবিব দেখতেছেন, সেই বিশ্বাস রাখতে হবে।
চৌধুরী ফুলতলি আইব আজকে কালকে আইব কেডা? আহমেদ রফিক চৌধুরী ফুলতলি আইব কালকে আইব। মাইক্রো করবো কালকে, মাইক্রো করবো আজকে।
আমার বাবারা শুনেন ছোট্ট একটা ঘটনা। 1999 সালে আজমির শরীফ গিয়েছিলাম, আর উপরে সাহেব বলেছিলাম, সাহেব আমরা মধ্যে একটু খেয়াল রাখবা।
ঘুমায় না রাত নাই, ঘুমাই থাকতে নাই।
সাহেবে ফরমাইলা, তুমি মনে করনি তোমরা জেনে যাও আমি তোমরা খেয়াল দেখি হারাই নাই।
কটা বাজে রে? কটা
বলে সাহেব আমরা আজমির শরীফ খাজা সাহেবের কাছে পরিচয় হয়ে দেওয়া মুসকিয়া দিন দিয়া করলা দি তুলে দি মাল্লা হইলা যাও। গৌহাটি যাওয়ার বাদে আমরা কিছু টেকা নিয়েছি কি সুরে, আমরা চারজন আসলাম, টিকিট দিতে হইয়া নিছে কি বাদে টিকিট দেয় নাই, মানুষও নাই, টেকাও নাই। আমরা গিয়া সাহেব দুলারে স্মরণ করিয়া মুসাফির খানাত গিয়া বাবাদের গেস্ট হাউসও গিয়া দুরুদে তুলা দিলা করিয়া সাহেবের উসিলা লইয়া দোয়া করলাম।
ভাই
সকালে উঠিয়া পাগল লাগাই আমরা টেকা 2000 গিয়া গিয়া কইল সরি আপনারা টেকা দেখবা, আমি টিকিট করা সম্ভব হয়েছে না।
আগে ওয়াজ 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 চালানি
এরপরে পিপির সাথে পরিচয় বাদ লম্বা কিচ্ছা। কিন্তু আবার ঘুরিয়া আইয়া সাব কিবলার কাছে যে সময় দেখা করলাম, সাব কিবলায় ফরমাইলা, "কিতা বা, গৌহাটির সমস্যা পড়ি গেছলায় নি?" তাহলে আমরা গৌহাটির সমস্যা পড়লাম, সাব কিবলায় দেখলা কিলা? যদি আল্লাহর মকবুল ওলিরে আল্লাহ এতটুকু ক্ষমতা দিছে, আল্লাহ কি তার হাবিবরে ক্ষমতা দিতে পারে না? এই আল্লাহর হাবিবর সেই ক্ষমতা আছে। আপনি আমি যে এই মাহফিলের মধ্যে হাজির হয়েছি, আপনার আমার অন্তরে যদি মহব্বতে রসুল থাকে, ইশকে রসুল থাকে, হুব্বে রসুল থাকে, তাহলে আল্লাহর নবী আমরারে দেখতেছেন, আমাদের প্রতি দোয়া করতেছেন। যাহারা নবীর সানা তারই প্রশংসা করে, তাদের প্রতি আপনার নবী খুশ হন। আল্লাহ রাব্বুল আলামিন আজ এই 2 দিন ব্যাপী মাহফিলকে যেন কবুল করে, আর এই মাহফিলে যারা আর্থিক সহযোগিতা করেছেন, যারা শ্রম দিয়েছেন, সবাইকে যেন কাল কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক বানাইয়া লেওয়ায়ে হামদের নিচে আশ্রয় দান করেন। আমরা যেন নবীর লেওয়ায়ে হামদের নিচে আশ্রয় লাভ করতে পারি। বলি না আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।